সব শেষে দেশের কি হবে? আজ রাত থেকে ইন্টারনেট চালু হবে। কোটা সংস্কার দুই হাজার চব্বিশ Bangladesh এর ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায়। দুর্বিষহ ভয়াবহ সময় ছিল। ছাত্রদের এই আন্দোলনের ফলাফল কি হলো? সম্মানিত দর্শক, সিলেটি অনলাইন, Sylheti channel সহ সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের একত্রিশটি চ্যানেল থেকে সরাসরি আপনাদেরকে আমি সৈয়দ শাহেদ আলী জানাই আন্তরিক শুভেচ্ছা। Bangladesh এর এই কলঙ্কময় অধ্যায় এবং Bangladesh এর এই কঠিন সময়ে আপনারা আমরা যারা যারা দেশের বাইরে রয়েছেন তাদের প্রত্যেকের অবস্থাটা খুবই শোচনীয়, প্রত্যেকের অবস্থা খুবই কল্পনীয়, প্রত্যেকের অবস্থা ভয়াবহ এবং আতঙ্কের মধ্যে দিন কাটে দীর্ঘ পাঁচটি দিন। সর্বশেষ পাঁচটি দিনের যে কষ্ট প্রবাসীরা বুঝতে পেরেছে, সর্বশেষ পাঁচটি দিনের যে থমথমে অবস্থা Bangladesh এর অসংখ্য মানুষ, যেটা Bangladesh এর যারা আত্মীয় স্বজন সবাই সবার সাথে এ যেন Bangladesh কে নিরবিচ্ছিন্ন করা হয়েছিল, এ যেন Bangladesh এর যোগাযোগ ব্যবস্থা তথ্য প্রযুক্তির যুগে এই বিশ্বের বর্তমান সময়ে যে সোশ্যাল মিডিয়ার যে সময়টা, সেই সময়টা যেন সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল বিশ্বের। এমন এই যুগে, বর্তমান যুগে এমন হয়তো আর বিশ্বের কোনো দেশে ছিল না। কোটা সংস্কার দুই হাজার চব্বিশ Bangladesh এর ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায়। দুর্বিষহ ভয়াবহ সময়, ছাত্রদের এই আন্দোলনের ফলাফল এবং বর্তমান Bangladesh, আগামীর Bangladesh নিয়ে আমি সৈয়দ শাহেদ আলী এই মুহূর্তে আপনাদের সামনে। সবাই জানিয়ে দিবেন সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, সবাই জানিয়ে দিবেন সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, কে কোন জায়গাতনে দেখরা সবাইরে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পক্ষ তনে আমি সৈয়দ শাহেদ আলী ধন্যবাদ জানাই। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমাদের আজকের এই আপনাদের সকলের উদ্দেশ্যে যেটা, একটা দেশ যখন এগিয়ে যায়, একটা দেশ যখন উন্নতর দিকে এগিয়ে যায়, তখন এইভাবে কিন্তু অনেকটা কাজ করতে হয় এবং কাজ করার পরে তিলে তিলে একটা দেশ হয়তো উন্নত হয়। আজকে হয়তো আমাদের Bangladesh নিয়ে যদি আমরা আপনাদেরকে জানাই, যে কারণে ছাত্ররা আন্দোলনে নেমে এসেছিল, আদালতের রায়ে কি তারা সন্তুষ্ট? তারা কি ঘরে ফিরে গিয়েছে? আমি যদি বলি তারা ঘরে ফিরে গিয়েছে, হ্যাঁ, তারা ঘরে ফিরে গিয়েছে। আমাদের সিলেটি ভাষায় একটি কথা, ও ও ফুতইল মার উফরে অতিন চড়াইল। জানাইবা সে কোন জায়গাতনে সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি? আমরা সিলেটি ভাষায় একটা কথা আছে, ও ও ফুত হইছে মার উফরে অতিন চড়াইছে। এই যে কষ্টটা প্রবাসীরা পাইছে, সব কিছু আইছে, নেটওয়ার্ক আইছে, কিন্তু প্রবাসী তার মার শেষ মুখটা দেখতে পারছে না। প্রবাসী যে কষ্ট, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যখন তার মা মারা গেছে গত দুই দিন আগে, শেষ মুখটা কিন্তু প্রবাসী দেখতে পারছে না। এই যে কষ্টটা, এই কষ্টটা সান্ত্বনা খেয়ে দিব জুনাইদ আহমদ পলকে দিবা? Bangladesh এর যে নেটওয়ার্ক যে চালাইন তাইনকে দিবা? না, তাইন দিতে পারতা না। Bangladesh এর সরকারে দিবা? না, দিতে পারতা নাই। এক একজন প্রবাসীর যে কষ্ট, তার স্ত্রীর সাথে, তার মায়ের সাথে বা তার পরিবারের মানুষের সাথে যে যোগাযোগ বিচ্ছিন্ন আছিল, এই যোগাযোগ বিচ্ছিন্ন সবকিছু মিলাইয়া আজকে দুই তিনটা কথা কইমু, হয়তো আপনারা সাথে থাকবা। আগেই আমি আপনার কাছে ক্ষমা চাইমু, আপনারা কেউ মনে মনে ভাববা না যে আমি সরকারের বিরুদ্ধে কথা কইমু বা আপনার বিএনপির পক্ষে কথা কইমু। আবার কেউ ভাববা না যে আমি বিএনপির পক্ষে কথা কইমু আর সরকারের গালি দিমু, না। শুধুমাত্র আজকের যে পরিস্থিতি যেটা, সেই পরিস্থিতি সাদারে সাদা, খালারে খালা, আর উত্তর কিন্তু আপনারা দিবা, আমি কিচ্ছু কইতাম না, ঠিক আছে? আমি এটাই আপনার কাছে জানতাম চাইমু যে এই ছাত্রদের আন্দোলনে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল তাতে কি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইতে পারে? Bangladesh কি পুরান ঢাকা, আমরা যেটা ছোটবেলাতনে জানতাম যে জানিয়া এই যে পুরান ঢাকা পুরান ঢাকা, বর্তমানে যে Bangladesh এর যে ঢাকার যে বিভিন্ন দৃশ্য দেখলে হয়তো বিদেশের দৃশ্য মনে হইতো, কিন্তু এই দৃশ্যটা ঢাকার যে বর্তমান দৃশ্যটা দেখলে কি আপনার কাছে মনে হইব যে পুরান ঢাকা? আপনি যা মানে যতটা জায়গাত যাইবা সবই মনে হইব আপনার কাছে পুরান ঢাকা। হয়তো ইন্টারনেটটা চালু না কেনে, আপনারা যখন ওই প্রবাসী যারা আছেন আপনারা দেখার পরে কিন্তু অবাক হয়ে যাইবা। আপনারা বর্তমান Bangladesh এর বিভিন্ন দৃশ্য যখন দেখবা তখন কিন্তু আপনারা অবাক হয়ে যাইবা। যারা হয়তো সরাসরি রাজনীতির সাথে জড়িত নাই, যারা হয়তো Bangladesh এর শান্তি চায় বা হয়তো আওয়ামী লীগের রাজনীতি যারা করে, তারা কিন্তু দেখার পরে, প্রবাসও যারা আছে তারা কিন্তু দেখার পরে অনেক কষ্ট হইব। যারা হয়তো মনরকা এই ধরনের দিন হয়তো হিসাব করছেন না, যারা মুক্তিযুদ্ধ দেখছে না, তারা কিন্তু এই পরিস্থিতিটা দেখার পরে কিন্তু অনেকে কষ্ট পার বা অনেকে অবাক হয়ে যাইব। তা Bangladesh এর যে কলঙ্কময় যে একটা দিন গেছে, গত একটা সপ্তাহ গেছে, এই একটা সপ্তাহ কিন্তু মানুষের অনেক কষ্ট হইছে বা অনেক কল্পনার যে দিন গেছে, ভাবনার দিন গেছে, কি হইব Bangladesh ও। সে কোন জায়গাতনে দেখরা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি? আর আমি আপনারা সকলের কাছে প্রশ্ন রাখিয়া যাইতাম চাই, আগামীর Bangladesh কি হইব? আগামী Bangladesh এ যে আন্দোলন লইয়া ছাত্ররা মাঠো নামছিল, এই আন্দোলন কি সক্রিয় থাকবো? এই আন্দোলন কি আবারও চলবো? এই আন্দোলন কি বেগবান থাকবো? না এই আন্দোলনে যে ক্ষয়ক্ষতি হইছে, এই ক্ষয়ক্ষতির জন্য কি যারা আন্দোলনরত আছিল তারার পরিস্থিতি কেমন হইতে পারে আপনারা একটু জানাইবা। আমরা কিন্তু অনেক জিনিস আপনারা কইয়া যাইমু। কোটা সংস্কারের নামে যে পরবর্তীতে যে সরকার পতনের যে আন্দোলনে মাঠো নামিয়া পড়ছিল হলে, ফয়লা কিন্তু কোটা সংস্কার আছিল, এরপরে কিন্তু সরকারের পতনের লাগে তারা আন্দোলন করছেন। আপনারা কইবা যে সরকারের পতনের লাগে আন্দোলন করিয়া কি সরকার পতন হইব? কিছু কিছু মানুষে চাইছিল হয়তো Bangladesh টারে শ্রীলঙ্কার মতন দৃশ্য গটাইব। আপনার মতে কি শ্রীলঙ্কা তনে কম হইছে? Bangladesh এর যে জিনিসগুলা জ্বালানি হইছে, Bangladesh এর যে জিনিসগুলা ধ্বংস করে হইছে, এগুলা করতে হইলে সরকারের আর কত বছরের দরকার? মনে করেন কালকে বিএনপি সরকার যদি আয়, এগুলা যদি করতে হয় তো কত দিনের দরকার, কত বছরের দরকার, সেটাও কিন্তু আপনারা comment ও তুলিয়া ধরবা। আমরা কিন্তু করোনার সময় যে লকডাউন, পরবর্তীতে আমরা শাটডাউন দেখছি, কিন্তু সেই সময়ে যে দেশের যে অবস্থাটা ছিল আর বর্তমানের যে অবস্থাটা, আপনারা কি সেটার তফাৎ কিতা আপনারা একটু কইবা। সেই শাটডাউন যারা দেশও আসেন আপনারা, সেই যে করোনার সময় শাটডাউন আর গত পাঁচ দিনের শাটডাউন, এর মধ্যে পার্থক্য কিতা আপনারা একটু comment ও জানাইবা। হয়তো আমরা প্রবাসতনে কিন্তু সেই পার্থক্যটা মানে মিলানি, মানে অনেক অনেক কষ্টের মিলানি। এই প্রবাসতনে যে শাটডাউন, যেটা এই শাটডাউনের সময় কিন্তু Bangladesh এর নেটওয়ার্ক আছিল, কিন্তু এখন এই শাটডাউনের সময় নেটওয়ার্ক নাই। করোনা রোগীর মুখও কিন্তু প্রবাসীরা দেখছে, কিন্তু যার মায়ের মা মারা গেছে তার সন্তান প্রবাসতনে তার লাশটা দেখতে পারছে না। এই পাঁচটা দিনের যে কষ্টটা আছে, এই কষ্টগুলা, এই কষ্টগুলার যে সমাধান খেয়ে দিব, এই কষ্টগুলার যে সান্ত্বনা খেয়ে দিব। যুদ্ধর সময় যে Bangladesh এর যে অবস্থাটা হয়েছিল তেমনই দেখা গেছে বর্তমান যে গত পাঁচটা দিনের যে বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগের যে অবস্থাটা সব যেন পুরান ঢাকায় পরিণত হয়েছে। আগে যেভাবে আমরা Bangladesh এর বিভিন্ন জায়গা যে আমরা অনুন্নত আছিল, হয়তো গত দুই যুগে বা তিন যুগে Bangladesh টারে আস্তে আস্তে যে ডেভেলপড হয়েছিল, হয়তো বিএনপি সরকারেও করছেন, আওয়ামী লীগ সরকারেও করছেন, কিন্তু এই ডেভেলপড Bangladesh টারে কিন্তু যখন আপনার ইন্টারনেট চালু হওয়ার পরে যখন আপনারা দেখবা, তখন কিন্তু আপনারা অনেকে অবাক হয়ে যাইবা। হয়তো আপনারা আপনার মনের কথাগুলা তুলিয়া ধরবা, আপনারা হয়তো সরকারের যে ভুল আছে যেগুলো আছে সেগুলো হয়তো আপনারা তথ্য প্রযুক্তির যুগে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মিডিয়াতে আপনারা তুলিয়া ধরছেন, হয়তো আজকেই কেন আপনারা আপনারা comment তুলিয়া ধরতে পারেন। ঢাকার যে মানে বিভিন্ন স্থাপনা যেগুলো আছে, আপনারা জানেন যে সরকারি অফিস আদালত, মেট্রো রেল, বাস টার্মিনাল সহ হাজার হাজার যানবাহন আগুনে জ্বালাইয়া একবারে তছনছ করিলা হইছে। এই যে যেগুলা খরইছে এর ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইতে পারে? এই যে ক্ষয়ক্ষতি হইছে, এই ক্ষয়ক্ষতি কি মানে যে আন্দোলনটার কারণে খরইছিল, এই আন্দোলন করিয়া কি এরা সফল না এরা ব্যর্থ? হয়তো অনেক বিচক্ষণ আছেন, অনেক সুশীল শ্রেণীর আছেন, অনেক মনোবিজ্ঞানী আছেন, অনেক জ্ঞানী আছেন, কইবা বিএনপির ও ভুল আছিল ওটার কারণে হইছে না, জামাতর ও ভুল আছিল ওটার কারণে হইছে না, তেরো সালে একবার আন্দোলন হওয়ার পরে কইলা যে বিএনপির ও ভুল আছিল ওটার কারণে করতে পারছেন না। এইভাবে হয়তো আপনারা যে খার ভুল আছে কিতা আছে আপনারা comment ও তুলিয়া ধরতে পারেন। আমি শুধু দুই তিনটা জিনিস আপনার সাথে শেয়ার করিয়া আমি বিদায় নিমুগি। আন্দোলনটা কিতা, কিতার লাগি আন্দোলনটা আছিল, আন্দোলনটার মেইন উদ্দেশ্যটা কিতা আছিল, আর পরবর্তীতে এই আন্দোলনও কি কি যুগ হইছে, আর এই যুগ হওয়ার কারণে সরকারের যত ব্যর্থতা আছে এবং অন্যান্য যে তৃতীয় শক্তি যেটারে খোয়া সাধারণ সরকারি পক্ষতনে, এই তৃতীয় শক্তিটা কি আর তৃতীয় শক্তির উদ্দেশ্য কি আসলে সত্যি সাকসেস হয়েছে বা তৃতীয় শক্তির কোনো কার্যক্রম আছিল নি, না ইনো শুধু খালি ছাত্ররারই আন্দোলন আছিল, এই বিষয়ে হয়তো আপনারা আপনারা স্থানতনে হয়তো দুই চারটা লাইন আপনারা লেখতে পারেন বা মন্তব্য করতে পারেন। সব শেষে যারা এই ছাত্ররা যারা বায়ান্নর Bangladesh এর বাসার লাগি বায়ান্নত ছাত্ররার অগ্রণী ভূমিকা, একাত্তরের মুক্তিযুদ্ধ সময় ছাত্ররার অগ্রণী ভূমিকা, পরবর্তীতে নব্বইয়র স্বৈরাচার এরশাদর বিরুদ্ধে যে আন্দোলন করা হয়েছে সেই সময় ছাত্ররার অগ্রণী ভূমিকা, আর এই ছাত্ররাই এই দেশটারে সোনালী দেশ, সুন্দর দেশ গঠনে ছাত্ররার অগ্রণী ভূমিকা আছিল। কিন্তু এই ছাত্ররা যারা দুই হাজার চব্বিশ সাল কোটা সংস্কার নামে যারা আন্দোলন করিয়া নিহত হয়েছে, তারা কি কোটা সৈনিক হিসাবে কোনো এক সময় স্বীকৃতি পাইব বা তারার পরিবার কি এই যে আন্দোলন করছে এই আন্দোলনের কোনো সফলতা বা এই আন্দোলনের করাত গিয়া যারা মারা গেছে তারার পরিবারে কি সরকারের পক্ষ থেকে কোনো বিশেষ সহযোগিতা করার প্রয়োজন মনে মনে করেন আপনারা বা করা হইব, সেই বিষয়ে হয়তো আপনারা যদি মন্তব্য থাকে সেটা তুলিয়া ধরবা। আমি পরিশেষে আপনারা সকলের উদ্দেশ্যে কইমু, সুন্দর সব সময় সুন্দর, ভালো সব সময় বালা। আর দুইটা কথা কইমু ও কারণেই আপনারার উদ্দেশ্যে কইমু, অনেকের হয়তো কষ্ট হবে দেশের বর্তমান পরিস্থিতি দেখিয়া। যারা রাজনীতি করে না তারা সব সময় চায় দেশ সুন্দর থাকতে, দেশ সামনের দিকে এগিয়ে যেতে। এগিয়ে যাওয়ার এই Bangladesh কি আগামী দিনে এগিয়ে যাবে, সেই আশা প্রত্যাশা এবং সেই প্রশ্নটা আপনাদের কাছে রাইখা আমি আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।